আমার পাড়া পড়শি সবাই বলে আমি নাকি সুখী রে, আমি নাকি সুখী। আমার পাড়া পড়শি সবাই বলে আমি নাকি সুখী রে, আমি নাকি সুখী। আমার ভালোবাসার মরণ হয়েছে, শুধু আমার মরণ বাকি। আমার ভালোবাসার মরণ হয়েছে, শুধু আমার মরণ বাকি। পাড়া পড়শি সবাই বলে আমি নাকি সুখী রে, আমি নাকি সুখী। আমার ভালোবাসার মরণ হয়েছে, শুধু আমার মরণ বাকি। আমার পাড়া পড়শি সবাই বলে আমি নাকি সুখী রে, আমি নাকি সুখী। আমার ভালোবাসার মরণ হয়েছে, শুধু আমার মরণ বাকি।